আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সাজেশন 2024, অষ্টম শ্রেণী, বিষয় বাংলা, নমুনা প্রশ্ন ও উত্তর। পরীক্ষাটি হবে তোমাদের 15 তারিখ 7 মাস 2024। ১. যোগাযোগের উদ্দেশ্য কী? উত্তর, কোনো পরিস্থিতির প্রেক্ষিতে মূল বিষয়টি উপযুক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে জানিয়ে সমাধানে পৌঁছানোই উদ্দেশ্য। ২. যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, অনুভূতি ও চাহিদা থাকে তা কি সব সময় প্রকাশ করতে পারি? উত্তর, যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, অনুভূতি ও চাহিদা সবসময় প্রকাশ করতে পারি না। ৩. যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করার গুরুত্বপূর্ণ কেন? উত্তর, যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে না পারলে যোগাযোগের উদ্দেশ্য অর্জন করা যায় না। ৪. যোগাযোগের সময় তোমরা কিভাবে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করো? উত্তর, যোগাযোগের সময় আমরা ভাষা বা শব্দের মাধ্যমে আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। ৫. লিখিত উপায়ে যোগাযোগের সময় কখন নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়? উত্তর, লিখিত উপায়ে যোগাযোগের সময় পরিস্থিতির উপর ভিত্তি করে উদ্দেশ্য প্রকাশ করে চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়। ৬. কোকিল গল্পটি কার লেখা? উত্তর, কোকিল গল্পটি হ্যান্স অ্যান্ডারসনের লেখা। ৭. কোকিল গল্পটি অনুবাদ করেছেন কে? উত্তর, কোকিল গল্পটি অনুবাদ করেছেন বন্ধুদেব বসু। ৮. জেলে জাল ফেলতে এসে কার স্বর শুনে চুপসে যায়? উত্তর, জেলে জাল ফেলতে এসে কোকিলের স্বর শুনে চুপসে যায়। ৯. নানা দেশ থেকে আসা লোকজন পাখিকে নিয়ে কি লিখেছেন? উত্তর, নানা দেশ থেকে আসা লোকজন পাখিকে নিয়ে কবিতা লিখেছেন। ১০. কোকিলের সন্ধান দিল কে? উত্তর, কোকিলের সন্ধান দিল সবচেয়ে ছোট ঝি। ১১. কোকিলকে রাজসভায় কিসের পাতায় বসানো হলো? উত্তর, কোকিলকে রাজসভায় ধীরের পাতায় বসানো হলো। ১২. সম্রাট কোকিলের গানে সন্তুষ্ট হয়ে কি উপহার নিলেন? উত্তর, সম্রাট কোকিলের গানে সন্তুষ্ট হয়ে সোনার চটি উপহার দিলেন।
এখন দেখব সাধুরীতি বাক্য প্রমিত রূপ। ১. দিন গুনিতে গুনিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। প্রমিত রূপ, দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। ২. সে তাহার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল। প্রমিত রূপ, সে তার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজতে এসেছিল। সাধুরীতি, দুইজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠিয়া চারদিকে চাহিয়া দেখিল। প্রমিতরূপ, দুইজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠে চারদিকে তাকিয়ে দেখল। এগুলো তোমরা নিজেরা দেখবে। কোকিল রচনায় যা আছে আমার জিজ্ঞাসা ও মতামত। কোকিল রচনায় যা আছে। ১. চীনদেশের রাজা একজন চীনাম্যান। আমার জিজ্ঞাসা ও মতামত, চীনদেশের লোকদের বলে চিনেম্যান। ২. কলের পুতুলটাকে হাজার টুকরো করে আমি ভেঙে ফেলব। আমার জিজ্ঞাসা ও মতামত, এখানে আসল কোকিলের প্রতি রাজার ভালোবাসা এবং কলের কোকিলের কৃত্রিমতার প্রতি রাজার বিরক্তি প্রকাশ পেয়েছে। কোকিল রচনায় যা আছে, আরে এবার একটা পাখি নাকি মরি মরি কী রূপ। আমার জিজ্ঞাসা ও মতামত, এখানে প্রধান আমত্তের রসিকতা ফুটে উঠেছে। ৪. কোকিলের রচনা যা আছে মন্দ নয়, কিন্তু যতবার গাইল একই রকমই লাগলো যেন, আর কি যেন একটা নেই মনে হলো। আমার জিজ্ঞাসা ও মতামত, এখানে কলের কোকিলের গদবাঁধা সুরকে নির্দেশ করা হয়েছে। প্রমিত ভাষায় টেলিভিশনে সংবাদ পাঠের খসড়া। শিরোনাম টেলিভিশনে সংবাদ পাঠ। উপকরণ কাগজ কলম। ধন্যবাদ শিক্ষার্থীরা।